নমস্কার সবাইকে, আমি রাজলক্ষ্মী জুয়েলার্স থেকে বলছি। আপনাদের সুবিধার্থে আজকের আমাদের এই লোকেশন ভিডিওটি। মাচানতলা ঘড়ি মোড় থেকে বাঁ দিকের রাস্তাটা যেদিকে পোদ্দারপাড়া ও সতীঘাট যাওয়া যায়, সে রাস্তা ধরে একটু এগিয়ে এলেই ডান দিকে দেখতে পাবেন একটা রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু আছে। সেই স্ট্যাচুর গলিটা ধরে সোজা চলে এলেই পেয়ে যাবেন আমাদের শোরুম রাজলক্ষ্মী জুয়েলার্স। আশা করছি এবার আপনাদের সকলের আমাদের শোরুমে আসতে কোনো অসুবিধা হবে না। আমাদের যোগাযোগ number nine four three four one six eight zero nine five, এছাড়াও eight six one seven zero nine seven three four six. ধন্যবাদ।